এই পরকীয়ার চক্রে, মানে পরকীয়ার জন্যে কত সংসার ভেঙে যাচ্ছে, ইভেন কত সন্তানের ক্যারিয়ার নষ্ট হয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে কি, পর মানে পরকীয়া করছেন করুন, হয়তো আপনাকে বাধা দেওয়ার কোনো লোকও নেই বা বাধা কেউ দিচ্ছে না, কিন্তু তার জন্যে সন্তানটাকে কষ্ট দেবেন না। কারোর ওপর রাগ, কারোর ওপর ক্ষোভ উবড়িয়ে দেওয়ার জন্যে নিজের সন্তানটাকে এভাবে বিসর্জন দেবেন না। কেননা আপনার রাইট যেমন ছিল এই পৃথিবীতে তাকে আনার, আপনার কিন্তু রাইট এটাও আছে তাকে দেখভাল করে তাকে মানুষ করা। আর যদি সেটাও না করতে ইচ্ছা করে, যদি নিজেদের ওই যে চরিতার্থ মানে করার জন্যে নিজেদের শখ, নিজেদের ভোগ বাসনা, মনোকামনা, এগুলো পূরণ করার জন্যে আপনার যদি পরকীয়া করতে ইচ্ছাও করে, আপনি করুন। কিন্তু তারপরও একটা কথা রিকোয়েস্ট করবো, অ্যাজ এ মাদার হিসেবে, মা হিসেবে, আমিও তো মা, আপনারা অনেকেই হয়তো মা বাবা সবাই, কিন্তু একটা কথা রিকোয়েস্ট করব যে দয়া করে এর জন্যে সন্তানকে মাঝখানে টেনে আনবেনও না, আর সন্তানকে কষ্ট দেবেন না। আপনার ভালো না লাগে আপনার পার্টনারকে আপনি ছেড়ে চলে যান, সন্তানটাকে কারোর কাছে রেখে আসুন, সন্তানটাকে একটা ভালো প্ল্যাটফর্মে তাকে একটা দায়িত্বের জায়গায় দিয়ে আপনি যা খুশি করুন, তাই বলে এইভাবে মেরে ফেলবেন না। কেননা অনেক মা, অনেক বাবা যারা শুধু শরীরের চাহিদার জন্যে তাদের সন্তানকে বলি দিচ্ছে। সেই নিষ্পাপ শিশু, নিষ্পাপ সন্তানের কি দোষ বলতে পারেন? আপনিই তো এনেছিলেন তাকে, সে তো আসতে চায়নি, আপনি এনেছেন। একটু ভেবে দেখুন তার দোষটা কোথায়। দয়া করে সংসার ভাঙছেন, সন্তান নষ্ট, মানে সন্তানকে ছেড়ে চলে যাচ্ছেন, সব ঠিক আছে, কিন্তু মারবেন না। দয়া করে সেই সন্তানটাকে মারবেন না।